তো নমস্কার বন্ধুরা, আমি গোপাল আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল VLOGGER GOPAL। তো চলো নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আমার বাড়ির ছাদ থেকে। আজকে আমি যাচ্ছি তোমার কুমোরটুলি। হাতে গোনা আর মাত্র দুটো সপ্তাহ বাকি আছে দুর্গাপুজো। দুটো সপ্তাহ এই বলা কারণ অক্টোবরের 2 তারিখে হচ্ছে মহালয়া। তো যার জন্য আজকে থেকে ভিডিওটা স্টার্ট করছি। কেমন কি কুমোরটুলির কাজ চলছে না চলছে সেসব তোমাদেরকে দেখাবো। পুরো ভিডিওটা তোমরা স্কিপ না করে পুরো দেখো। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে বলবো লাইক করো, কমেন্ট করো, আর নতুন নতুন ভিউয়ার্স হয়ে থাকলে তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে মানে পাশে যে বেল আইকনটি অল করে দাও, যাতে সবার প্রথম নোটিফিকেশন তোমাদের ফোনে চলে যায়। তো চলো এখান থেকে ডাইরেক্ট তোমাদের সাথে দেখা করছি আমি ভট্টনগর বাস স্ট্যান্ডে।
পুজো পুজো আসছে বলে বোবা ঢাকে জাদুর কাঠি, পুজো পুজো আসছে বলে কুমোরটুলি গঙ্গা মাটি। গোমড়া মুখ পাড়ার দোকান সাজছে আবার নতুন সাজে, কিছুতেই মন বসে না পড়ছে ভাটা সকল কাজে।
তো এখন আমরা ফাইনালি বাস স্ট্যান্ডে চলে এসেছি। আমরা এখন সালকিয়া বাধাঘাটের লঞ্চ ঘাটে চলে এসেছি। এখান থেকে আমাদের টিকিট কেটে নেবো দুটো, 8 টাকা করে ভাড়া পড়বে, ওই পারে যাব। আমরা দুটো টিকিট কেটে নিলাম, আইডিটোলা যাব। দুটো টিকিট 8 টাকা করে ভাড়া পড়েছে। টাকা করে টিকিট কেটে নিলাম। এখন আমরা লঞ্চ ঘাটে ঢুকছি। আর এখন যদিও নদীতে জোয়ার আছে, অনেকটাই জল আছে, আর ভাসান হচ্ছে এইদিকে তোমার বিশ্বকর্মা লঞ্চ দাঁড়িয়ে আছে। আমরা এবার উঠে যাবো। আর এই সাইডটা হচ্ছে হাওড়া ব্রিজ।
বিস্তীর্ণ দুপারের অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে নীরবে, ও গঙ্গা তুমি গঙ্গা বইছ কেন? বিস্তীর্ণ দুপারের অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে নীরবে, ও গঙ্গা তুমি গঙ্গা বইছ কেন? বিস্তীর্ণ।
ঘুরে তুই ব্যাগে নামো না, সামান আছে দেখবে। দাঁড়া দাঁড়া, হ্যাঁ সিঁড়ি আছে, আর সিঁড়ি আছে।
তো আমরা ফাইনালি তোমার বাদাঘাট থেকে চলে আসলাম আইরিটলা। আইরিটলা থেকে এখন আমরা ঠাকুর ভাসান দেখতে দেখতে চলে যাচ্ছি এখন বাগবাজারের পথে। আর বাগবাজার মানেই তোমরা জানো কুমোরটুলি। সেই কুমোরটুলি আজকে দুর্গা প্রতিমার যে প্রস্তুতি পর্ব সেটা তোমাদেরকে বলেইছি ঘরে, তো সেটাই আমরা দেখতে চলে এসেছি। আর আমার সাথে আছে আমার ভাই, আমরা দুজনেই বেরিয়ে পড়েছি। আর কুমোরটুলি আমার অনেকবার আসা হয়ে গেছে, আর আমার ভাইয়েরও কবার হলো এইটা নিয়ে দুবার।
এইটা নিয়ে দুবার।
আর আমার প্রতি বছর আসা হয়, কারণ তোমরা জানোই, কারণ আমি ঠাকুর বানাই মাঝে মধ্যে, তো তার জন্য আসা হয়। এখন আমি সামনে তোমাদেরকে দেখাই। আর আমি যে রাস্তাটাতে হাঁটছি এটা পুরো একদম গঙ্গার ধারে, এরকম গঙ্গা আর পাশ দিয়ে এরকম রাস্তা।
জয় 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 শক্ত পরস্তুতি তাৎপর বিষ্ণুতে। জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে।
তো আমরা গঙ্গার পাড় দিয়ে হাঁটতে হাঁটতে এখন চলে এসেছি কুমোরটুলির ভেতরে। তো চলো পরপর তোমাদেরকে দুর্গা ঠাকুরগুলো দেখাই, আর কার কার দুর্গা ঠাকুর দেখছি প্রতিটা তোমাদেরকে নামগুলো বলে দেবো।
আজ প্রভাতে শিশুর শুনে খুলে দিল মন, বাজলো বাজলো।
এখন আমরা চলে এসেছি মোহনবাসীর রুদ্রপালের ঠাকুর দেখতে। দেখতে পাচ্ছ বিশাল বড় বড় ঠাকুর, আর কত সুন্দর বেনারসি কাপড়ের মানে কাপড় পরানো হয়েছে। এদিকে আছে হলুদ, সবকটা হলুদ পরানো আছে। আর এইটা হচ্ছে লাল রঙের, লালটা বেশি সুন্দর লাগছে। আর বিশাল বড় ঠাকুর। তো কালকে বিশ্বকর্মা পুজো মিটলো, আর আজকে রং করা চালু হয়ে গেছে। কত সুন্দর মহিষাসুরের কালারটা খুব সুন্দর করেছে।
কত ছোট্টর মধ্যে একটা দুর্গা ঠাকুর, যদি হাইট অনুযায়ী বলি তাহলে এটা হয়তো হার্ডলি 1 ফুট থেকে 1.5 ফুট হবে।
পুজো পুজো আসছে বলে বোবা ঢাকে জাদুর কাঠি, পুজো পুজো আসছে বলে কুমোরটুলি গঙ্গা মাটি। গোমড়া মুখ পাড়ার দোকান সাজছে আবার নতুন সাজে, কিছুতেই মন বসে না পড়ছে ভাটা সকল কাজে।
তো এটা দেখো এক চালার মধ্যে দুর্গা ঠাকুর কত ছোট। আমার হাতটা যদি দেখাই, দেখেছো আমার হাত অনুযায়ী কত ছোট ঠাকুরটা।
জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী। অভয়া শক্তি বল প্রদায়িনী তুমি জাগো।
এসেছি মহেশ শিল্পালয়, আর মহেশ শিল্পালয় ঠাকুরগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর বড় বড় করেছে। দেখতে পাচ্ছ এরকম ছোট ছোট দুর্গা ঠাকুর পেয়ে যাবে, 2 ফুট 1 ফুট, পুরো সুন্দর প্লাস্টিকের মধ্যে রাখা আছে 1 ফুটের।
জয় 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 শক্তি পরস্তুতি তাৎপর বিষ্ণুতে। জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে।
अहं रुद्रेभिर्वसुभिश्चराम्यहम् आदित्यैः ऋतविश्वदेवैः अहं मित्रावरुणो बिभर्म्यहम् इन्द्राग्नि अहमश्विनो अहं सोममानसं बिभर्म्यहम् त्वष्टारमुतपूषणं भगम् अहं ददामि द्रविणं हविष्मते सुप्राप्य यजमानाय सुन्वते
তো এটা হচ্ছে গোবিন্দ পালের স্টুডিও। দেখতে পাচ্ছ কত বড় বড় দুর্গা ঠাকুর। সব জায়গায় দেখছি তোমার মাটির কাজ শেষ হয়েছে, এবার রঙের কাজ চালু হবে। এটা হচ্ছে সুনয়ন পাল, আর এখানে মানে রঙের কাজ শুরু হয়েছে। এটা হচ্ছে খড়ি মাটি লাগানো আছে। আর কত বিশাল বড় ঠাকুর কিন্তু, আর হাইটে অনেকটা, দেখতে পাচ্ছ সাজালে পরে কত উঁচুই উঠবে।
জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী তুমি জাগো।
কুমোরটুলি ঘোরা হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে যাচ্ছি। আর সামনে একটা বড় দুর্গা ঠাকুর আছে, সেটা তোমাদেরকে দেখাই এক ঝলক। তো তারপরে আমরা কুমোরটুলি দিকে বেরিয়ে যাব, যে যার ঘরে সে তার চলে যাব। তো এইখানে দেখো কত বড় একটা দুর্গা প্রতিমা। এটা হচ্ছে রাখাল পাল অ্যান্ড সন্স। এই দুর্গা প্রতিমার পাশেই ছোট্ট করে একটা দুর্গা ঠাকুর তৈরি হচ্ছে এখানে। তো চলো আজকের মতন কুমোরটুলি ব্লগটা এখানেই শেষ করছি। এখন গঙ্গার পাড়ে হাঁটছি। তো নতুন আরেকটা ভিডিও তোমাদের সাথে দেখা হবে। আজকের মতন টাটা।